বাবা, এদিক তাকাও। একটা দুজা দাও।
দেখেন তারা বাপ ছেলে মিলে খাইতাছে এবং কি ভিডিও করতেছে। তাদের খুনসুটি আমার অনেক ভালো লাগতেছে। আমি একটু তাই তার ফাঁকে একটু ভিডিও করে রাখলাম কেমন হইতাছে। তারা জানে না যে আমি ভিডিও করতেছি। আসলে বিকেলবেলা সন্ধ্যার সময় এই জায়গাটা অনেক সুন্দর পরিবেশটা, আর সে সুন্দর, সবাই এখানে বসে থাকে। মনে করেন দেখেন টিউব ফুল জায়গা জায়গা লাগানো আছে। এটা হচ্ছে মালমো তিরেঙ্গেল। অনেক মানুষ থাকে বিকেলবেলা, অনেক আড্ডা দেয় এবং কথা বার্তা বলে, খাওয়া দাওয়া করে, যার যখন মনে চায়। দেখেন কত সুন্দর, তাদের কথা বার্তা অনেক ভালো লাগতেছে। বাবু তারা অনেক জ্বালা যন্ত্রণা করে। আমি আড়াল থেকে তাদের ভিডিও করতেছি। দেখেন মাইকেল কেমন নাচতেছে। কথা বললেই তারা বুঝে যাবে যে আমি ভিডিও করতেছি। ঠিক আছে, না শেয়ার করে পারলাম না, না শেয়ার করে পারলাম না। ভাবতেছি দেখেন আসলে ছেলে মেয়ে যদি বাইরে থাকে, বাবার সাথে ঘুরে ফেরা করে, তাদের মনটা অনেক খুশি লাগে। দেওয়া উচিত, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, বাইরে যাওয়া। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। তাদের খুনসুটি একটু দেখাই দিলাম, তারা কেমন আনন্দ ফুর্তি করে। বাই মাইকেল।